অবশেষে স্বস্তির বৃষ্টি নেমেছে উত্তরবঙ্গে। দীর্ঘ আট মাস অপেক্ষার পর গতকাল বিকাল থেকে শুরু হলো বৃষ্টি। আর সেই বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে কমে গেলেও মধ্যরাত থেকে পুনরায় বৃষ্টিপাত শুরু হয়। আর এই বৃষ্টিকে উত্তরবঙ্গের মাটিতে বর্ষা আগমনের একটা সূচনা বলা যেতে পারে। গত এক মাস ধরে উত্তরবঙ্গে চরম তাপপ্রবাহের কারণে একদিকে যেমন গাছপালা খা খা করছিল রৌদ্রের তাপে বৃষ্টির অভাবে, ঠিক তেমনি বৃষ্টির অভাবে চাষির শাক সবজি শুকিয়ে রোদের তাপে নষ্ট হয়ে যাচ্ছিল। যদিও দীর্ঘ আট মাসের মাঝে মাঝে দু একবার বৃষ্টিপাত হলেও সেই বৃষ্টি মাটি ভেজা তো দূর অস্ত, রাস্তার উপর দিয়ে জল পর্যন্ত গড়ায়নি। গতকাল সকাল থেকেই উত্তরবঙ্গের আকাশ মেঘাচ্ছন্ন থাকে এবং শীতল হাওয়া বইতে থাকে। আচমকাই এই গরমের আবহাওয়া পাল্টে গিয়ে শীতল পরিবেশ তৈরি হওয়ায় আলুর বাজার দরও হুড়মুড় করে বৃদ্ধি পেতে শুরু করে। নমস্কার, আমি সুদীপ, আর সুদীপ অনিমা পটেটো নিউজে আপনাদের স্বাগত জানাই। আজ উনিশে মে দুই হাজার চব্বিশ রবিবার। আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি জেলার অনেক কৃষকের ঘরে সংরক্ষিত আলু রয়েছে। আর এই আলুর কারণে বর্তমানে অধিকাংশ কোল্ড স্টোরগুলো উত্তরবঙ্গের খুলে গেলেও আলু নিকাশি সেরকমভাবে শুরু হচ্ছে না। বর্তমানে ডাম্পে কৃষকের জ্যোতি আলু কম থাকায় কিছু কিছু কোল্ড স্টোর থেকে জ্যোতি আলু ব্যবসায়ীরা নিকাশি করছে, সেটাও আবার ব্যবসায়ীদের নিজে সংরক্ষিত আলু। তাছাড়া কোল্ড স্টোর থেকে আলু নিকাশি করতে গেলে স্টোর ভাড়া বাবদ এক্সট্রা কুড়ি হাজার এবং আলু ড্রাই এবং ক্যারিং খরচ হিসাবে আরও দশ হাজার টাকা অতিরিক্ত গুনতে হচ্ছে ব্যবসায়ীদের। আর তাই বন্ধুরা, কোল্ড স্টোরের আলুর চাহিদার তুলনায় কৃষকের ঘরে সংরক্ষিত আলুর চাহিদা ঝড়ের গতিতে বৃদ্ধি পাচ্ছে। আর তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই প্রতিবেদনের মাধ্যমে আজ উত্তরবঙ্গের বাজারগুলোতে কত দরে কৃষকের ডাম্পের আলু বিক্রয় হচ্ছে রেডি আলু হিসেবে এবং কৃষকের ঘরে আজ সরাসরি ব্যবসায়ীরা কত করে কৃষকের আলু ক্রয় করছে তার তথ্য এই প্রতিবেদনে তুলে ধরছি। আর তার সঙ্গে ভিডিওটা যদি ভালো লাগে, বেশি বেশি করে চাষি, ব্যবসায়ী, গ্রাম থেকে শহরে সকলের মধ্যে শেয়ার করবেন আর একটা করে সবাই লাইক দেবেন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তারা কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন আর ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন। আলিপুরদুয়ার জেলার শালকুমারহাটে আজ পঞ্চাশ কেজি রেডি জ্যোতি আলুর বাজার নশো টাকা থেকে নশো পঞ্চাশ টাকা। আর লাল হল্যান্ড আলু হিসেবে পঞ্চাশ কেজি রেডি আলুর মূল্য রয়েছে এগারোশো পঁচিশ টাকা থেকে বারোশো টাকা। কুচবিহার জেলার দিনহাটায় আজ পঞ্চাশ কেজি রেডি জ্যোতি আলুর বাজার দর পরিলক্ষিত হচ্ছে নশো পঁচিশ টাকা থেকে হাজার পঁচিশ টাকা। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় আজ কৃষকের ঘরে সরাসরি কৃষকের আলুর বাজার দর জ্যোতি আলু হিসেবে এক লক্ষ আশি হাজার টাকা গাড়ি আর লাল হল্যান্ড আলু হিসাবে দু লক্ষ থেকে দু লক্ষ কুড়ি হাজার টাকা গাড়ি বিক্রয় হচ্ছে।
দাদা, এটা বিক্রি হয়ে গেছে।
আর জলপাইগুড়ি, ধূপগুড়ি, ফালাকাটার মান্ডিগুলোতে রেডি জ্যোতি আলু হিসাবে নশো টাকা থেকে নশো পঞ্চাশ টাকা পঞ্চাশ কেজির মূল্য, আর লাল হল্যান্ড আলু হিসাবে এগারোশো টাকা থেকে বারোশো টাকা পঞ্চাশ কেজির বাজার মূল্য।
দাদা, এটা বিক্রি হয়ে গেছে। বিশেষ দ্রব্য এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ বক্তব্য নিজস্ব ও ব্যক্তিগত আর শিক্ষামূলক কথা। তাই কিছু ক্রয় বিক্রয় করার পূর্বে নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে করবেন, কারো কথার উপর ভিত্তি করে নয়।